নমস্কার, আমি dr. biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের বিষয় homeopathic medicine Apis mellifica. আর এই Apis mellifica কী থেকে তৈরি হয় জানেন? মৌমাছির হুলে যে পয়জন থাকে সেটা থেকে তৈরি হয়। কি অদ্ভুত না? আগেই আমি সিঙ্কোনা মেডিসিনের ভিডিওতে বলেছিলাম যে মেডিসিন কোনো লক্ষণ তৈরি করতে পারে, সেই একই মেডিসিন সেই একই রকমের লক্ষণ ভালোও করতে পারে। তাই মৌমাছি কামড়ালে তার যে ব্যথা ও জ্বালা, সেই একই রকমের ব্যথা ও জ্বালা ভালো করতে পারে এই Apis mellifica ওষুধটা। কিন্তু সেই একই কথা আমি বারবার বলে চলেছি, এপিস মেলিফিকার কমপক্ষে দুটি থেকে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণ রুগীর মধ্যে থাকতে হবে, যেই রুগীকে ব্যথা ও জ্বালার জন্য এই Apis mellifica দেওয়া যায়। Apis mellifica যে শুধু ব্যথা ও যন্ত্রণা এবং ইউরিনারি সিস্টেমের কোনো সমস্যা হলেই দেওয়া যায় তা নয়। যেহেতু এপিস মেলিফিকাও একটা পলিক্রেস্ট মেডিসিন, তাই শরীরের বিভিন্ন অঙ্গের বিভিন্ন সমস্যায় এই মেডিসিন খাওয়া যেতে পারে। প্রথমেই বলবো এই Apis mellifica ওষুধটা কাদের ওপর বেশি কার্যকরী। যে সমস্ত রুগীদের সহজেই গ্ল্যান্ড ফুলে ব্যথা হয়, যারা মাঝে মাঝেই অচেতন বা অন্যমনস্ক অবস্থায় থাকে, যাদের আগে কখনো স্কিনে ইরাপশান হয়েছিল কিন্তু হয় সেটা ঠিকমতো ইরাপশানগুলো বেরোয়নি, অথবা ইরাপশানগুলো বাইরে থেকে কোনো মলম বা ওষুধ লাগিয়ে তখনকার মতো সারিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল। এবার বলবো অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতোই এপিস মেলিফিকার ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটমস, শরীরে গরম বোধ খুব বেশি, হাত পায়ের তালু থাকে গরম, খুব বেশি জ্বালা বোধ থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, জিভ থাকে শুকনো, জল তেষ্টা একেবারেই থাকে না। জল তেষ্টা থাকলেও সেটা থাকে শুধু জ্বরের চিল স্টেজ, অর্থাৎ যখন শীত বোধ থাকে সেই সময়। হট স্টেজ বা সোয়েট স্টেজে কোনো রকম জল তেষ্টা থাকে না। খাবার দাবারগুলো ঠান্ডা এবং ঠান্ডা জল খেতে পছন্দ করে, গরম খাবার বা গরম পানীয় একেবারেই পছন্দ করে না। পরের ক্যারেক্টারিস্টিক, ব্যথার অনুভূতিটা হয় জ্বালা করা এবং কাঁটা ফোঁটার মতো। শরীরের বিভিন্ন জায়গা যেমন গলায়, পায়খানার দ্বারে, শরীরে কোনো ঘা হলে সেখানে এই কাঁটা ফোঁটার মতো অনুভূতি হয়। আর ব্যথাগুলো হঠাৎ হঠাৎ এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। এই হয়তো ওপর পেটে ব্যথা হচ্ছে, দেখা গেল কিছুক্ষণের মধ্যেই ব্যথা চলে গেছে তলপেটে, ওপর পেটে আর কোনো ব্যথা নেই। ব্যথার জায়গাগুলো এতটাই সেন্সিটিভ থাকে যে একটু টাচ পর্যন্ত করা যায় না। পরের ক্যারেক্টারিস্টিক, কষ্টগুলো আরাম হয় ঠান্ডায়, ঠান্ডা জলে স্নান করলে, খোলা হাওয়ায় থাকলে।
আর কষ্টগুলো বৃদ্ধি পায় গরমে, গরম সেঁক দিলে, বদ্ধ ঘরের মধ্যে থাকলে, ঘুম থেকে ওঠার পর কষ্টগুলো বেড়ে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, সাধারণত শরীরের ডান দিকেই এই সমস্যাগুলো দেখা যায়, অথবা সমস্যাগুলো যদি শরীরের ডান দিকে শুরু হয়ে বাম দিকে যায় সেক্ষেত্রেও। পরের ক্যারেক্টারিস্টিক মানসিক লক্ষণ। কষ্টগুলো অনেক সময় শুরু হয় হঠাৎ ভয় পেয়ে বা কোনো খারাপ খবর শুনে। এই ধরনের রুগীরা মনমরা হয়ে থাকে, চুপচাপ থাকে এবং সহজেই কেঁদে ফেলে। বাইরের জগৎ সম্পর্কে সম্পূর্ণ উদাসীন থাকে, কোনো খুশির খবরেও এর কোনো হেরফের হয় না। পরের ক্যারেক্টারিস্টিক, সমস্ত কিছুর মধ্যেই থাকে একটা চাপ বোধ। পায়খানা করার সময় পায়খানার দ্বারে, ইউরিন করার সময় মূত্রনালী বা মূত্রছিদ্রে, আবার মহিলাদের মাসিকের সময় তলপেটে থাকে একটা চাপবোধ। এতটাই চাপবোধ থাকে যেন মনে হয় সব ছিঁড়ে যাবে। পরের ক্যারেক্টারিস্টিক, মহিলাদের মাসিক পিছিয়ে পিছিয়ে হয়, আর হয়ও অনেক অল্প পরিমাণে। এবার বলবো এই এপিস মেলিফিকার কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা। প্রথম পার্টিকুলার সিমটমস, স্কিনের সমস্যা। স্কিনের যে কোনো সমস্যা, সে স্কিনের অ্যালার্জি হোক অথবা স্কিনের কোনো ড্রাই ইরাপশান হোক, সব থেকে বেশি ব্যবহার হয় এই Apis Mellifica ওষুধটা স্কিনের সমস্যাতে। আমবাতের ক্ষেত্রেও খুব ভালো কাজ দেয় এই Apis Mellifica. যদি কষ্টগুলো বা চুলকানোটা ঠান্ডায় আরাম হয়, সঙ্গে জল তেষ্টা না থাকে বা একেবারেই কম থাকে, হাত পায়ের তালু হয় গরম, হাত পায়ের তালুতে থাকে জ্বালাবোধ এবং শরীরে গরম বোধ বেশি হয়, ঠান্ডা খাবার খেতে পছন্দ করলে এরম গরম খাবার একেবারেই অপছন্দ হলে খেতে হবে Apis Mel 30, দিনে দুবার করে দুদিন 4টি ডোজ, এক ফোঁটা করে। 4 থেকে 6 সপ্তাহ ছাড়া ক্রনিক কেসে রিপিটেশন করতে হতে পারে। এরপর রেনাল ফেলিওর বা কিডনি ফেলিওর। কিডনি ফেলিওরের যে কোনো স্টেজেতে এক অপরিহার্য ওষুধ এই Apis Mellifica. যখন গোটা শরীরে জল জমে ফুলে থাকে অথবা শরীরের কিছু নির্দিষ্ট অঙ্গে জল জমে, বিশেষ করে চোখের নিচে, তার সঙ্গে যদি জল তেষ্টা একেবারে না থাকে, শরীরে যদি গরম বোধ খুব বেশি হয়, তাহলে খেতে হবে Apis Mel 30 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। 2-4 সপ্তাহ ছাড়া ছাড়া রিপিটেশনের প্রয়োজন হয়। এরপর কিডনি স্টোন। আমার কিডনি স্টোনের যে ভিডিও আমি দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম এই এপিসমেল ওষুধের কথা।
কিডনি স্টোন যদি বিশেষ করে মূত্রাশয়ে থাকে এবং মূত্রছিদ্র দিয়ে বেরোনোর উপক্রম হয়, সঙ্গে যদি কাটা কাটা ব্যথা বা জ্বালা করা ব্যথা থাকে এবং সেই ব্যথা যদি ঠান্ডায় আরাম হয়, সঙ্গে জল তেষ্টা যদি খুব কম থাকে বা একেবারেই না থাকে, তাহলে খেতে হবে এপিসমেল 30 4 থেকে 6টি ডোজ 3 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, সেটা অ্যাকিউট হোক বা ক্রনিক, যদি ইউরিন করার আগে, ইউরিন করার সময় এবং ইউরিন করার পরে তলপেট, মূত্রনালী ও মূত্রছিদ্র প্রচণ্ড ব্যথা হয়, পিঠের দিকে খুব বেশি ব্যথা হয় এবং জ্বালা করা ব্যথা হয়, সেটা কাঁটা ফোঁটার মতো ব্যথা হয় এবং ঠান্ডা দিলে যদি আরাম হয়, সঙ্গে যদি জল তেষ্টা একেবারেই না থাকে, শরীরে গরম বোধ বেশি হয়, হাত পায়ের তালুতে জ্বালা বোধ থাকে, তাহলে খেতে হবে apis mellifica 30 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। প্রপার ফলো আপ এবং রিপিটেশনের প্রয়োজন আছে। এরপর জ্বর, ইন্টারমিটেন্ট ফিভার, অর্থাৎ যেক্ষেত্রে chill stage, hot stage, sweat stage এই তিনটেই থাকে এবং যে জ্বরগুলো অনেক দিন ধরে হয়ে আছে। জ্বরের মধ্যে জল তেষ্টা একেবারেই থাকে না, থাকলেও শুধুমাত্র চিল স্টেজে জল তেষ্টা থাকে। দুপুর 3টের সময় শীতবোধ বেশি হয়, সঙ্গে শরীরে জ্বালা বোধ থাকে এবং এই জ্বালা ঠান্ডায় আরাম হয়। গরম ঘরে থাকলে এবং চলাফেরা করলে জ্বর বেড়ে যায়। এক্ষেত্রে খেতে হবে এপিসমেল 30 4টি থেকে 6টি ডোজ 3 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। মেনিনজাইটিস বা যে জ্বরগুলো ফিভার অফ আননোন অরিজিনের মধ্যে পড়ে, সেখানে খুবই উপযোগী এই এপিসমেল ওষুধটি। এরপর কোষ্ঠকাঠিন্য, পায়খানা করার সময় যদি পায়খানা খুব শক্ত হয়, একটুও বেরিয়ে আসতে না চায়, মনে হয় যেন পায়খানার দ্বার এবং তলপেট ফেটে ছিঁড়ে যাবে, সেক্ষেত্রে এপিসমেল উপযোগী মেডিসিন। এর সঙ্গে শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালুতে জ্বালা বোধ, জল তেষ্টা যদি একদমই না থাকে, তাহলে খেতে হবে এপিসমেল 30 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। 2 থেকে 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন। এরপর ডায়রিয়া, যারা অতিরিক্ত মদ্যপান করে অথবা যাদের কোনো স্কিন ইরাপশান হয়েছিল এবং বাইরে থেকে কোনো মলম লাগিয়ে সেটা ভালো করার চেষ্টা করা হয়েছে এবং তারপরেই যদি ডায়রিয়া শুরু হয় এবং ডায়রিয়া যদি একটু চলাফেরা করতে গেলেই পাতলা পায়খানা হয়ে যায়, সঙ্গে যদি জল তেষ্টা খুব কম থাকে, তাহলে খেতে হবে এপিসমেল 30 4টি ডোজ দিনে 4 বার করে এক ফোঁটা করে।
এরপর গলা ব্যথা। গলায় ফ্যারিংস অর্থাৎ খাদ্যনালী লাল হয়ে থাকে, টনসিল দুটো ফুলে লাল হয়ে থাকে, জ্বালা করা কাঁটা ফোঁটার মতো অনুভূতি হয় গলার মধ্যে। ঠান্ডা জল খেলে আরাম হয়, কিন্তু জল তেষ্টা খুব কম থাকে। শরীরে গরম বোধ বেশি হলে, হাত পায়ের তালু গরম হলে খেতে হবে apis mel 30, 4টি থেকে 6টি ডোজ, 4 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এছাড়া আপনাদের যদি কখনও মৌমাছি বা বোলতা কামড়ায় তাহলে খান apis mel 30, 6টি থেকে 8টি ডোজ 15 মিনিট ছাড়া ছাড়া, দেখবেন ওই জ্বালা ব্যথা কমে যাবে। এরপর হাইড্রোসিল। স্ক্রোটামের ডান দিক যদি এফেক্ট হয়, যদি অনেক বেশি ফুলে থাকে, জ্বালা করা বা কাঁটা ফোঁটার মতো ব্যথা হয়, সঙ্গে যদি শরীরে গরম বোধ খুব বেশি থাকে এবং জল তেষ্টা একেবারেই না থাকে, তাহলে খেতে হবে apis mel 30, 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, 2 বা 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন। এরপর রিউমাটিজম। প্রধানত শরীরের ডান দিকে যদি গাঁটের ব্যথা হয় অথবা ব্যথা যদি ডান দিক থেকে বাঁ দিকে যায় এবং ব্যথাগুলো যদি একটু টাচ করলে খুব বেশি বেড়ে যায়, সঙ্গে যদি জ্বালা করা বা কাঁটা ফোঁটার মতো অনুভূতি থাকে ব্যথার জায়গাতে, জল তেষ্টা যদি খুব কম থাকে, ঠান্ডা সেঁক দিলে যদি ব্যথাগুলো আরাম হয় আর রেস্টে থাকলে যদি আরাম হয়, চলাফেরা কাজকর্ম করলে যদি ব্যথাগুলো বেড়ে যায়, একটু টাচ করলেও যদি ব্যথাগুলো বেড়ে যায় বা প্রেসার দিলেও যদি বেড়ে যায়, শরীরে গরম বোধ বেশি থাকলে এবং জল তেষ্টা যদি খুব কম থাকে, তাহলে খেতে হবে apis mel 30, 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, 2 থেকে 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন। এছাড়া আরও অনেক সমস্যায় apis mel ব্যবহার করা যায়। যদি এপিস মেলিফিকার কমপক্ষে 2টি থেকে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস, বিশেষ করে এই একেবারে জল তেষ্টা নেই এই লক্ষণটা থাকে, তাহলেই। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।